এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন আমার মা বোনেরা এবং যারা আজকে আমার এইখানে এসেছেন, সকলকে আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনারা কেন এখানে এসেছেন? আপনাদেরকে ডাকা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নির্দেশ প্রদান করেছেন যে গত কয়েকদিন ধরে আমাদের এই বাংলাদেশকে, বাংলাদেশের সম্পদকে যারা বিনষ্ট করছে এবং যারা মানুষ হত্যা করছে, কোমলমতি ছাত্রদেরকে আন্দোলনের নামে রুটে রাস্তাঘাটে নামিয়ে দিয়ে জামাত শিবির এবং বিএনপির সন্ত্রাসীরা ঢাকা শহর সহ বাংলাদেশের সমস্ত জায়গায় সরকারের যত গুরুত্বপূর্ণ স্থাপনা আছে সেই সব স্থাপনাকে আগুন দিয়ে জ্বালিয়ে ভাঙচুর করে প্রায় 12,000 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি করেছেন এবং অনেক লাশ ঝরিয়েছেন। সেই জন্য এখন কারফিউ চলছে। আপনারা জানেন কারফিউ হচ্ছে, যখন কারফিউ চলে তখন কোনো মানুষ ঘর থেকে বেরোতে পারে না। সেই জন্য কারফিউদের মধ্যে আমাদের যারা মা বোনেরা আছে, যারা খেটে খাওয়া মানুষ, তারা কাজ কাম করতে পারে না। সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ প্রদান করেছেন আমাদের, আপনারা যারা গত 7 তারিখে, গত 4-5 মাস পূর্বে যাকে আপনারা ভোট দিয়ে এই আসন থেকে আপনারা এমপি বানিয়েছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যাকে ভালোবেসে পছন্দ করে স্নেহ করে মন্ত্রী পরিষদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে মাননীয় প্রতিমন্ত্রী হিসাবে আমাদের মাঝে পাঠিয়েছেন, আমাদের সেই মাননীয় প্রতিমন্ত্রী অধ্যাপিকা রুমানা আলী তুষি আপার নির্দেশ, তুষি আপার সহযোগিতায় আজকে আমাদের পক্ষ থেকে, তুষি আপার পক্ষ থেকে আমাদেরকে এই যে আপনারা যারা আছেন তাদের জন্য সামান্য কিছু উপহার আমরা এখানে উপস্থিত রেখেছি আপনাদেরকে দেওয়ার জন্য। সেজন্য আমরা আপনাদেরকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা দোয়া করবেন আমাদের এই অঞ্চলের প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট রহমত আলী সাহেবের সুযোগ্য কন্যা অধ্যাপিকা রুমানা আলী তুষি, যিনি আমাদের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন, ওনার জন্য দোয়া করবেন। দোয়া করবেন ওনার বড় ভাই, যাকে আপনারা গত কয়েকদিন পূর্বে উপজেলা পরিষদ নির্বাচনে ভোট দিয়ে আপনারা অনেক ষড়যন্ত্রকে ছিন্ন করে যাকে আপনারা উপজেলা পরিষদের চেয়ারম্যান বানিয়েছেন, আমাদের সেই শ্রদ্ধেয় নেতা আলহাজ অ্যাডভোকেট জামিল হাসান তুর্য ভাইয়ের জন্য দোয়া করবেন। দোয়া করবেন আমাদের প্রিয় নেতা মরহুম আলহাজ অ্যাডভোকেট রহমত আলী সাহেবের জন্য। আমরা রুহের মাগফিরাত কামনা করি এখানে দাঁড়িয়ে। 1975।
সালে 15ই আগস্ট হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব সহ যাদেরকে হত্যা করেছেন এই বঙ্গবন্ধু পরিবারের রাসেল সহ তাদের সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা আজকের এই দিনে স্মরণ করি যারা 1975 সালের 3রা নভেম্বর যাদেরকে জেলের মধ্যে হত্যা করেছে আমাদের জাতীয় চার নেতা তাজউদ্দিন সাহেব সহ সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। এবং যারা গণতান্ত্রিক আন্দোলনে এই পর্যন্ত নিহত হয়েছেন তাদের সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। গত কয়েকদিন যাবৎ যে সন্ত্রাসী কর্মকাণ্ডে আমাদের সাধারণ মানুষ এবং ছাত্ররা নিহত হয়েছেন, আমাদের স্বেচ্ছাসেবক লীগের তিনজন কর্মী নিহত হয়েছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা আজকে এখানে বিএনপি এবং জামাত শিবিরের বাইরে রয়েছেন, আমার কথা যারা শুনছেন, যদি শুনে থাকেন, কেউ থাকেন, আমি আপনাদের কাছে অনুরোধ, আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশকে আপনারা বিগত 21 বছর আপনারা এই বাংলাদেশকে আপনারা ধ্বংস করার জন্য অনেক চেষ্টা করেছেন। বঙ্গবন্ধুকে, এই বঙ্গবন্ধুর পরিবারকে, জননেত্রী শেখ হাসিনাকে এই মাটি থেকে উৎখাত করার জন্য আপনারা অনেক চেষ্টা আপনারা করেছেন, আপনারা কিন্তু পারেন নাই, ব্যর্থ হয়েছেন। আবারও আপনারা শুরু করেছেন। যে নেত্রী সারা পৃথিবীর মানুষ যাকে বিশ্ব মানবতার মা হিসাবে দেখে, যাকে পৃথিবীর মানুষ আজকে জননেত্রী শেখ হাসিনাকে বঙ্গবন্ধুর কন্যা হিসাবে আজকে সারা পৃথিবীর মানুষ চিনে একজন মানবতার মা হিসাবে, সেই মানবতার মা এই বাংলাদেশের প্রধানমন্ত্রী যে অভূতপূর্ব উন্নয়ন করেছেন।